ঠাম্মি, আমি টাকার বিচারে দামি কিছু চাই না, আর আকাশের চাঁদও চাই না। চাঁদ তার জায়গায় না থাকলে চলবে কি করে? আমি যা চাই তা দেবে তো?
দাদু ভাই, লজ্জা পেও না, তোমার ঠাম্মির কাছে আর লজ্জা কিসের?
হ্যাঁ হ্যাঁ দ্রোণ, ছোট পিসি আজ কল্পতরু, যা মন চায় চেয়ে নে।
হ্যাঁ রে দাদা ভাই, মিস করিস না।
বিপদে ফেলো না দাদু ভাই, তাও আবার সকলের সামনে। এমন কিছু চেও না যা আমি দিতে পারবো না।
কি রে দ্রোণ, চা কি নিবি ঠাম্মির কাছে? আরে বাবা, তোকে কিছু না দিতে পারলে তো ছোট বৌদি রাতে ঘুমই আসবে না।
কি হলো দাদু ভাই, চুপ কেন? বলো কি উপহার চাও? সে যত দামিই হোক তোমার ঠাম্মি তোমার জন্য ঠিক নিয়ে আসবে। যদি বলো আকাশের চাঁদ চাই, তোমার জন্য সেটাও চেষ্টা করব।
ঠাম্মি, আমি টাকার বিচারে দামি কিছু চাই না, আর আকাশের চাঁদও চাই না। চাঁদ তার জায়গায় না থাকলে চলবে কি করে? আমি যা চাই তা দেবে তো?
হেম এইবার বিপদে পড়তে চলেছে, মারাত্মক বিপদ।
সর্বনাশ, এমন করে কথা বলছে কেন দাদু ভাই? কি চাইবে ও এক ঘর লোকের সামনে? কেন দেব না দাদু ভাই? তোমাকে না দেবার মতো আমার কিছু আছে নাকি?
তবে আমাকে দাদুর ডায়েরি আর গানের খাতাটা দাও।
অসাধারণ চিনি, তুমি আমার হাঁটুর বয়সী হলেও তোমার বুদ্ধির তারিফ না করে পারছি না। হেমকে একেবারে ওর ঘরে ঢুকে, আহ, একদম ঠিক লোকের ওপরেই আমি বাজিটা লড়ছি।
খেলা জমে গেছে।
ছোটকা, দাদা ভাই এরম কেন করছে সকলের সামনে?
হুম, আরে বাবা, দ্রোণ যখন করছে তখন কারণ তো নিশ্চয়ই আছে।
কিন্তু কারণটা?
ঠাম্মি দেবে তো যা চেয়েছি?
তুমি তবে চিনির হয়ে কাজ করছো দাদু ভাই। চিনি চুরি করতে পারেনি বলে দাদু ভাইকে দিয়ে চাওয়াচ্ছে। ভুল করছে চিনি, মরে গেলেও কিচ্ছু পাবে না সে। বিষে না মরেই বিষ ছড়াতে শুরু করেছে। চিনি, তোমার বিষ এখনো হেমাঙ্গিনী চৌধুরীকে কাবু করার মতো ভয়াবহ হতে পারেনি।